হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আজকে ভোর ভোর বেরিয়ে পড়েছি জসিম আর আমি, আজকে আবার একটা গাড়ি দেখতে যাওয়ার উদ্দেশ্যে। তো এই যে ভোরবেলা দেখতে পাচ্ছেন রাস্তায় অন্ধকার। তো আজকে কোথায় যাচ্ছি ভিডিওর মিডিলে বলবো যে কোথায় যাচ্ছি। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো দেখতে দেখতে চলে এলাম কাটোয়া বল্লভপাড়া ভাগীরথী ফেরিঘাট। এই যে, তো এখন এখান থেকে নৌকাতে গাড়িটা পার করব। কাটোয়া ফেরিঘাট। তো এখন চলে এসেছি লোকেশনে, যেখানে আমরা গাড়ি দেখতে এসেছি। আর এই যে গাড়িটা দেখবো আমরা। তো যে মারুতিটা দেখতে এসেছিলাম ডিলটা হয়ে গেল। ওই যে সামনে গাড়িটা যাচ্ছে, ওটাই আজার ভাই নিল আবার। আর আমি যাচ্ছি জসিমের গাড়িটা নিয়ে। এই যে এখন নদীটা পার হবো। নদীটার নামটা ঠিক মনে আসছে না। এই নদীটা এখন পার করব। আজার ভাই আগে বেরিয়ে যাক মারুতিটা নিয়ে, তারপর আমি যাব। চলে এসেছি এখন গঙ্গারামপুর ঘাট। এটা একটু নতুন এক্সপিরিয়েন্স নিলাম। আমরা ওইদিকে যাইনি, কাটোয়া ফেরিঘাট দিয়ে যাইনি, এটা গঙ্গারামপুর ফেরিঘাট।